হাজার মানুষের শক্তি নবী একার মধ্যে। বয়সটা কত? এই সময় তার যৌবনের হালাত কেমন? ঠিক সেই সময় রহমতের নবীর জন্য বিবাহের প্রস্তাব আসছে। দুই স্বামী বিদায়ের পরে এক মহিলা খাদিজা রাদিয়াল্লাহু আনহা, বিধবা নারী, বয়স হলো 40 বছর। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স 40 বছর, নবীর বয়স মাত্র 25। আম্মা জানের দুইজন স্বামী বিদায় হয়ে গেছে, সন্তান আছে 2 থেকে 3টা। ওদিকে নবীর কোনো বিবাহ হয় নাই, মাত্র 25 বছর। রহমতের নবী আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহের সিঁড়িতে নিয়ে আসলেন। ইতিহাস আপনারা জানেন, সারা আরবের ভেতরে বিধবা নারীকে কেউ পছন্দ করে না। রহমতের নবী বিধবা নারীকে বিবাহ করে প্রমাণ করে দিলেন, দুনিয়ার সব নারীদের লাথি মারতে পারে, আল্লাহ নবী আর ইসলাম নারীদেরকে অসম্মান করে নাই। আর এখন কিছু লম্পট দুনিয়াদার ধান্দাবাজ চরিত্রহীন, এরা বলে নারীদের অধিকার ইসলাম দেয় নাই। এরা চরিত্রহীন লম্পট। নারীদের অধিকার সম্মান ইসলাম ছাড়া আল্লাহর কসম কেউ দেয় নাই। যারা দিবে দিবে চাপাবাজি করেছে, এরা সবগুলো নারীর দুশ্মন, নারীকে অপমান করেছে। মায়ের সম্মান দিতে পারে নাই দুনিয়ার কেউ, দিয়েছে ইসলাম। এজন্যই তো আল্লাহ কোরআনে বলেছেন, অবশ্যই রহমতের নবীর মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। শুধু আদর্শ না, উত্তম। তার মানে অন্যান্য আদর্শ থেকে আপনার আমার নবীর আদর্শ বড় উত্তম। এই দুনিয়াতে কত আদর্শের গান শুনলাম, আব্রাহাম লিঙ্কনের আদর্শ, লেনিনের আদর্শ, কার্ল মার্ক্সের আদর্শ, মাও সেতুনের আদর্শ। দুনিয়াতে এক আদর্শ দিয়াও মানুষকে কল্যাণ দিতে পারে নাই। সংবিধান পাল্টাও, সংবিধান সংশোধন করো, করতে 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 বাইরের সব বাদ দিয়া আমার মনের আইন করো, করিয়াও শান্তিতে মানুষকে বসবাস করাইতে পারে না। এক কথায় জবাব, দুনিয়ার সব আদর্শগুলো নাপাক, একমাত্র মদিনার নবীর আদর্শই হলো পাক।
সন্দেহ আছে? যুবকেরা এখানে আছো, শিক্ষিত বাবারা, আল্লাহর ওয়াস্তে পায়ে হাত রেখে বলছি, একজন জ্ঞানী মানুষ আমাকে বলো, তোমরা তো আমাদের বোকা মনে করো, তোমরা তো মনে করো আমরা টুপিওয়ালারা বোকা। আরে পাস করলি দেখলে তো আরেকটু বেশি বলবা, কওমি মাদ্রাসায় পড়নেওয়ালা পাইলে তো আরেকটু চাপ দিয়ে বলবা। একজন দাঁড়ায় বলো তো হাফিজ ভাই, মোহাম্মদের আদর্শ ছাড়া আরো সুন্দর আদর্শ আছে আর এক জায়গায়, বলো আমি মোহাম্মদের আদর্শ বাদ দিয়া আমি সেটা গ্রহণ করব। বলো মোহাম্মদের আদর্শ ছাড়া আর সুন্দর আদর্শ কোথাও আছে? যুবকদের জিজ্ঞাসা করছি, বলো বাবা আছে? নাম্বার 2, মোহাম্মদের আদর্শ দুনিয়াতে যে রেখে গেলেন, এগুলো মানবে বা পালন করবে কি হিন্দুরা? যুবকরা বলো, হিন্দুরা, বৌদ্ধের ধর্মের লোকেরা, ইহুদিরা, খ্রিস্টানরা? জিব্বা নাড়ায় বলো, ফেরেশতারা লিখবে, আল্লাহ শুনবেন, কারা করবে? কোন দেশের মুসলমান? বলো বলো, যুবকরা বলো, কোন দেশের মুসলমান? শুধু মনিরামপুরের মুসলমান বাদ। হ্যাঁ, তোমার দাড়ি রাখো না কেন? মাস্তানি করো? তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না কেন? কি সমস্যাটা কি বলো? যদি বলো এটা না পড়লেও চলবে, দলিল দাও, আমিও নামাজ বন্ধ করে দেই। দাড়ি না রাখলেও চলবে, দলিল পেশ করো, আমিও দাড়ি কেটে ফেলি। কারণ তুমিও মুসলমান, আমিও মুসলমান। তোমার আল্লাহ আমার আল্লাহ এক, তোমার নবী আমার নবী এক, তোমার কোরআন আমার কোরআন এক, তোমার কাবা আমার কাবা এক, তোমার কালেমা আমার কালেমা এক। তোমার দাড়ি থাকবে না, আমার থাকবে না, সব এক হতে হবে। হয়তো প্যান্ট শার্ট লাগাও, এটাই মদিনার পোশাক বলে আওয়াজ দাও, দলিল দাও, না হয় আমাদেরটা গ্রহণ করো। তুমি নিজেকে ছোট মনে করো, আকামো করবা, উল্টা আবার যারা রসুলকে মানে তাদেরকে ঠেসে ঠেসে গালাগালি করবা। বিষয়টা কি? কারণ কি? তুমি কেন বলবা নামাজ না পড়লেও আমগো দিল পরিষ্কার, হুজুরদের থেকে আমরা ভালো আছি? কেন বলবা? হুজুরের কাছে কোরআন আছে, তোমার কাছে তো কোরআন নাই। আলেমের কাছে তো ঈমানের পাওয়ার আছে, তোমার কাছে তো সে পাওয়ার নাই। নবীর আদর্শ মানবে মুসলমান। এবার অনেকে চিন্তায় পড়েছো, হুজুরেরা যতটা সহজে মানতে পারে আমরা কি এটা পারিনি? এবার আমি যুবকদেরকে বলছি, বাবা একটু ভালো করে নজর করো, আমাদের মতো হুজুর না, জীবনে একবার মাদ্রাসার বারান্দায়ও যায় নাই। তোমার মতো যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, ভার্সিটিতে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সত্য কথার সাক্ষী দাও, আছে না নাই?
এবার তুমি তোমাকে জিজ্ঞাসা করো, তুমি পারো না কেন? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, ড্রাইভারি করে, আজান হয়ে গেছে, নামাজে দাঁড়ায় গেছে, নামাজ ছাড়ে না। তুমি তোমাকে জিজ্ঞাসা করো, বাবা তুমি কেন পারো না? তোমার মতো যুবক সন্তান RAB, army, police, BDR এর চাকরি করে, ব্যবসা করে, কোটি টাকার মালিক, এক টাকাও হারাম খায় না, নামাজ ছাড়ে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাইয়া দেখো, জাহাঙ্গীর নগরে গিয়া দেখো, কত ছাত্র দেখবা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে, কিন্তু পেছন দিক দিয়া তাকাইলে মনে করবা বড় মসজিদের খতিব, মাথায় পাগড়ি, লম্বা দাড়ি, লম্বা জামা। কিন্তু সালাম দিয়া যদি জিজ্ঞাসা করো কেমন আছেন, ভালো, কোন মসজিদের খতিব, বলে জীবনও না। কি করেন? বলে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ি। হালাত কেন? বলে মদিনাওয়ালা নবীর আদর্শের প্রতিফলন। আমি কলেজে পড়িয়াও নবীরে ভুলি নাই, কারণ নবী চ্যালেঞ্জ দিয়েছেন দুইটা জিনিস আঁকড়াইয়া ধর, ইমানও যাবে না, সম্মানও যাবে না। আসো, ওই নবীর আদর্শের মালা গলায় লাগাইছি, কই টুপির কারণে তো সম্মান কমে নাই, দাড়ির কারণে তো ইজ্জত কমে নাই, না খাইয়া মরি নাই, সার্টিফিকেট নাই, চাকরিও নাই, কই না খাইয়া তো কোনো হুজুর মরে নাই। করোনার মতো গজবে ভরিয়া কত চাকরিজীবীর চাকরি হারাইল, কিন্তু একজন টুপিওয়ালাও না খাইয়া মরে নাই। করোনার ভেতরে তাকায় দেখছো, ভুলিয়া গেলে হবে না, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, ভার্সিটি বন্ধ, চাকরি বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, গাড়ি বন্ধ, দোকান বন্ধ, কিন্তু বাংলাদেশে তাকায় দেখো কোরআনের একটা মাদ্রাসাও বন্ধ হয় নাই। তুমি তিনটা মাস্ক লাগাইছো, ট্রিপল মাস্ক, মরবা না। আর হুজুরেরা মাস্ক না লাগাইয়া করোনার মরণ্যা রোগীর লাশগুলো কান্দে নিছে, গোসল করাইছে, কাফন পরাইয়া, জানাজা পড়াইয়া, শত শত লাশ করোনার আলেম ওলামারা কবরে দাফন করছে, একজন হুজুরেও করোনায় মরে নাই। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गुयम के अज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश। এরে নবীর আশিক উম্মতের দল, রহমতের নবীর আদর্শ ছাড়া শান্তির কোনো পথ খোলা নাই। তার মানে তুমি আমার মতো হুজুর হতেই হবে না, না। তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, ইসলাম বাধা দেয় না, কিন্তু বেয়াদব হইও না। অনুরোধ, মা বাবার সাথে ভালো ব্যবহার করিও রে যুবক। শিক্ষকের সাথে বেয়াদবি করবা না, কারণ কপাল পুড়ে যাবে। এই অল্প বয়সে কম দেখি নাই, ভালো ভালো ছাত্র ইংলিশে কথা কয়, আরবিতে কথা কয়, হঠাৎ করে রাস্তায় পাগল হয়ে ঘুরে, বিষয় কি বলে, বেয়াদবি করার কারণে বদদোয়া লাগছে। মা বাবার বদদোয়া সন্তানের জন্য কঠিন, শিক্ষকের বদদোয়া ছাত্রের জন্য কঠিন। পয়গম্বরের কলিজার চাচাতো ভাই হযরত আলী এখনো কালেমা পড়েন নাই, 11 বছর বয়সে অথবা 8 বছরে আসিয়া নবীর হাতে হাত লাগাইয়া হযরত আলী কালেমার পতাকা হাতে নিলেন। ওই আলী নবীর সাহাবী, কিছুদিন পরে হবেন নবীর জামাতা। নবী এমন কলিজা দিয়া আলীর জন্য দোয়া করলেন, আনা দারুল হিকমা ওয়া আলিয়ুন বাবুহা, আমি মুহাম্মদ হলাম ইলম ও হিকমতের ঘর, আর এই ঘরের দরওয়াজা আমার আলী। জ্ঞানের ভান্ডার হযরত আলী। সেই আলী বলেন, মান আল্লামানি হারফান ইনশাআ বাআ ওয়া ইনশাআ আতাকা। একটা অক্ষর যে আমাকে শিখাইলো, সে আমার কাছে এত দামি, চাইলে আমাকে গোলাম বানাইয়াও রাখতে পারেন, আমাকে বিক্রিও করে দিতে পারেন। এই হলো শিক্ষকের মর্যাদা। বেয়াদবি করিয়া কেউ দুনিয়াতে শান্তি পায় নাই, সম্মানের চেয়ার পায় নাই। অতএব অনুরোধ করে বলছি, ও ভাই, ও বাবাজিরা, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আদবওয়ালা জিন্দেগি বড় দামি। অনেক লেখাপড়া করতে পারেন নাই, কিন্তু ভিতরে বিনয় আছে, নম্রতা, ভদ্রতা আছে, মর্যাদা বেড়ে যাবে, মানুষ আপনাকে দোয়া করবে, মানুষ সম্মানের জায়গায় বসাবে। কিন্তু দামি শিক্ষিত হইয়াও যদি আদব না থাকে, কথার ব্যালেন্স না থাকে, মুরব্বীদের সাথে কথা যদি ঠিক মতো বলতে না পারে, যত শিক্ষিত হোক না কেন, কেউ তাকে সম্মানের জায়গায় বসাইতে চায় না। এই জন্য বিনয়ী জিন্দেগি বড় দামি। নম্রতা ভদ্রতার সাথে জীবন চালাও। ডাক্তার হইয়া সম্মানের চেয়ারে বসার জন্য চরিত্র সুন্দর, ভদ্রতা বজায় রেখে সুন্দর আখলাক নিয়ে চলো। মা বাবার দোয়া ছাড়া আগানো যাবে না। মা বাবার দোয়া না থাকলে তুমি পরীক্ষায় ভালো নাম্বার পাইতা না। মা বাবার চোখের পানি দোয়া না থাকলে সম্মানের চেয়ারে কেউ বসতে পারতো না। ওই মা বাবার সাথে বেয়াদবি করবা না, ওই মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও। রহমতের নবীর আদর্শ, মক্কার জমিনে আসিয়া নবী উম্মতকে আপন বানাইলেন হাসি মুখে। জীবনে একটা গালি দেন না, কেউ গালি দেয় নবী জবাব দেন না, নবী একটা মিথ্যা কথা বলেন না। দুশ্মনেরা নবীরে গালি দেয়, দুশ্মনেরা নবীর বিরুদ্ধে প্রপাগান্ডা ছড়ায়, কিন্তু গোপনে গিয়া নবীর কাছে আমানত মাল রাখে, কারণ মোহাম্মদ সত্যবাদী, ওর কাছে কোনো মাল আমানত রাখলে খেয়ানত হবে না। নবী এই সুন্দর ব্যবহার দিয়া জীবনে কোনোদিন গালি দেন নাই, গালির জবাব দেন নাই, কোনোদিন মিথ্যা কথা বলেন নাই, চোখ গরম করে নবী কারো দিকে তাকান নাই। কেমন মায়ার নবী আমার! যেই নবীর আদর্শের সামনে গোটা কুল মাখলুকাত আশ এক হয়ে গেল। দুশ্মন আসছে নবীকে মারার জন্য, নবীর ব্যবহার পায় আমারে কালেমা পড়ায় দেন। সুবহানাল্লাহ। না, দুশ্মনের হাতে তরবারি, নবী সামনে, কেউ নাই। এবার দুশ্মন এহুদি তরবারি নিয়ে কয়, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, এখন আমার হাতে তরবারি দেখছুনি? কাহা তুমি আর আমি ছাড়া এখানে কেউ আছে? নাই। এখন যদি তরবারি দিয়ে তোমারে কল্লাটা কেটে ফেলি, কেউ ফিরাবে? নবী কাহা ফিরাবে। কে ফিরাবে? বলে আমার রব। নবী কথা বলতে না বলতেই এহুদির তরবারিটা মাটিতে বেড়ে গেছে। খপ করে নবী তরবারি ধরলেন। নবী তরবারি এনে খায়, এহুদির বাচ্চা, তরবারি কার হাতে? মোহাম্মদের হাতে। আমি যদি তোরে এখন একটা বাড়ি মারি ফিরাইবে কে? কেউ নাই। আমার আল্লাহ আছে, আমি বাড়ি মারলাম না, এটা আমার আদর্শ, আল্লাহর মোহব্বত। তোমার আদর্শ তরবারি ভাইয়াও মারবা না? না, আমার মুসলমান বানায় দাও। সুবহানাল্লাহ কইছেন। আপনাদের দেশের মধ্যে তো আকাম কেন? একজনে 12টা বাজায় আর একজনে 13টা বাজায়। কি মদিনার আদর্শ কই আর আপনারটা কোথায়? হ্যাঁ, এত জুলুম কেন? দোকান বন্ধ করেন কেন? বাড়ি ঘরে আগুন জ্বলে কেন? অমুকের সন্তান গুম খুন হয় কেন? হারিয়ে যায় কেন? কি এগুলো? কথাটা লিখে রাখবেন, মোবাইলে না আর মুখে না, লিখে রাখবেন ভালো করে। জুলুমের বিচার হবে মরার আগে, রসুলের হাদিস লিখে রাখবেন। আপনি খালি আওয়ামী লীগের দিকে আঙ্গুল দেন কেন? আপনার জুলুমের বিচারটাও মরার আগে হবে। মা বাবার সাথে করছেন, মরার আগে বিচার লিখে রাখেন। শিক্ষকের সাথে করছেন, মরার আগে বিচার হবে। প্রতিবেশীর সাথে করছেন, মরার আগে বিচার হবে, রসুলের হাদিস। সন্তানের সাথে বাবা হইয়া জুলুম করছেন, মৃত্যুর আগে বিচার হবে। শিক্ষক হয়ে ছাত্রের উপরে জুলুম করেছেন, মৃত্যুর আগে বিচার হবে। ভাই হয়ে ভাইয়ের উপরে জুলুম করেছেন, মৃত্যুর আগেই বিচার হবে। স্বামী হইয়া স্ত্রীর উপরে জুলুম করেছেন, মৃত্যুর আগে বিচার হবে, রসুলের হাদিস। রেডি থাকেন।
তবে আল্লাহ দয়াময় তো, আপনার 10 মামলা যদি আদালতে হয়, এটির জন্য জীবন শেষ। 10 মামলার তারিখ 10টা, 10 উকিল, 10 রকমের রায়। আর আমার মাওলার আদালতে আপনার বিরুদ্ধে মামলা হয়েছে হাজার কোটি, কোন তারিখ তারিখ নাই, খালি বলবি আস্তাগফিরুল্লাহ, রব ভুল করেছি মাফ করে দাও, তোর জিন্দেগির কোটি মামলা এক সেকেন্ডে মাফ। কোন উকিল ধরা লাগবে না। চোখের পানি ছেড়ে গভীরে আল্লাহর কাছে তওবা করো, ও আল্লাহ, না জেনে না বুঝে শয়তানের ধোকায় পড়ে, প্ররোচনায় পড়ে সন্তানের উপরে বেইনসাফি করেছি, শিক্ষক হয়ে ছাত্রের উপরে বেইনসাফি করেছি, মা বাবা হয়ে সন্তানের উপরে বেইনসাফি করেছি, স্বামী হয়ে স্ত্রীর উপরে বেইনসাফি করেছি, স্ত্রীর জায়গায় থেকে স্বামীর সাথে অসম্মানজনক আচরণ করেছি, আল্লাহ মাফ করে দাও, আর করব না। আল্লাহ বলেন মাফ তো আমি করব, তবে একটু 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 কি যার সাথে করছো তার থেকে ক্ষমা নিয়ে আয়, কারণ এটা বান্দার হক। মা বাবার সাথে অপরাধ করেছে সন্তান, মা বাবার থেকে ক্ষমা আগে, এরপর আল্লাহ দিবে, আর আগে দিবে না। শিক্ষকের সাথে বেয়াদবি করেছো, শিক্ষক ক্ষমা না দেওয়া পর্যন্ত আল্লাহ দিবেন না, কারণ এটা বান্দার হক। বান্দা ক্ষমা না দিলে আল্লাহ দিবেন না, আল্লাহর ওয়াদা। রহমতের নবীর আদর্শ শুধু মানুষ তাই না, নবীর আদর্শ দেখিয়া জঙ্গলের প্রাণীরা পর্যন্ত নবীর আশেক হয়ে গেল। ও নবীর উম্মতের দল, নবীর আদর্শ মানতে গেলে আমাদের চাকরিও যাবে না, ব্যবসাও যাবে না, লেখাপড়াও বন্ধ হবে না। ও যুবক বাবারা, ও পর্দার আড়ালের মা বোনেরা, সন্তান ভালো হওয়ার ভেতরে আপনাদের অবদান বেশি। কারণ একটা সন্তান মাকে ফলো করে, মায়ের অনুসরণ করে বাবার তুলনায়। এজন্য নবী হাদিসে বলছেন, মা পুরুষের তুলনায় দুনিয়ার দামি সম্পদ। এই মা যদিও নবী না, তবে সমস্ত নবীদের মা। এরে আম্মা জান, আপনারা রহমতের নবীর মায়ের মতো মা, আপনারা নবীর কলিজার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, হাফেজে কোরআনের মা আপনারা, আলেমের মা, এ জমিনে দামি দামি যত সন্তান সবার মা আপনারা। অতএব আপনি যদি একটু সুন্দর আদর্শ দিয়া সন্তানটাকে ডাক্তার বানাইতে চান, কোনো বাধা নাই। ডাক্তার যদি আপনার সন্তান আদর্শ নিয়ে চলে, কোরআন পড়ে, নামাজ পড়ে, ডাক্তারি করবে, ফাঁকে ফাঁকে কোরআন তেলাওয়াত করে মা বাবার জন্য দোয়া করবে, দুনিয়াতেও সন্তান কামিয়াব, পরকালেও সন্তান কামিয়াব। এরে আম্মা জান, দুনিয়াতে বাড়ি পাইলেন, গাড়ি পাইলেন, স্বামী পাইলেন, সন্তান পাইলেন, মরার পরে কিছু অর্জন করে যান। দুনিয়াতে সব রেখে যাবেন, কিন্তু আদর্শ যদি দিয়া যান, মরণের পরেও পাবেন। সন্তানটারে যদি ভালো বানায় যান, এই ভালোর ফলাফল মরার পরেও কবরে পাবেন। কিয়ামতের দিন এই সন্তানের বরকতে আল্লাহ আপনাকে জান্নাতের দরজা খুলে দিবেন। অতএব এরে আম্মা জানেরা, সন্তানটাকে ইঞ্জিনিয়ার বানাবেন, কোরআনটা পড়ায় নেন, আলেমদের সোহবতে পাঠাইয়া দ্বীনের রাস্তায় মোটামুটি পাঁচ বেলার নামাজি বানান। সন্তান যেন কারো সাথে খারাপ আচরণ না করে, আলেমের বিরুদ্ধে না যায়, কখনো যেন মুরব্বীদের সাথে খারাপ আচরণ না করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আল্লাহর কাছে এইভাবে দোয়া করেন, চেষ্টাও করেন, একটা সন্তান দুনিয়া আলো ছড়ায় দিবে। একটা সন্তানের দ্বারা সম্ভব গোটা দুনিয়াটা কন্ট্রোল করা। আল্লাহ সেই মেধা সন্তানকে দান করেছেন। মোবাইলের মাধ্যমে সন্তান যেন গুনাহের দিকে আকৃষ্ট হইয়া ধ্বংস হয়ে না যায়, চরিত্র যেন ধ্বংস হয়ে না যায়। ওই নবীর আদর্শ ছাড়া না দুনিয়ায় শান্তি, না পরকালে শান্তি, না ব্যক্তি জীবনে শান্তি, না সামাজিক জীবনে শান্তি, না পরিবারে শান্তি। অতএব নবীর আদর্শের মালা গলায় লাগান। যারা এখনো পারো না, এরে বাবা যুবক, এখন থেকে তওবা করো। মনটাকে বুঝাও রে মন, আমার মতো যুবক স্কুল কলেজে পড়িয়াও যদি নামাজ পড়ে, আমি কেন পারি না? আমার মতো যুবক চাকরি করে, ড্রাইভারি করে, কৃষি কাজ করে, নামাজ পড়ে, আমি কেন পারবো না? এখন থেকে তওবা করে নিলাম, মরিয়া গেল নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর সুন্নত অনুযায়ী পাঁচ বেলার নামাজ পড়ব, জবানকে কন্ট্রোল করব, হাত চোখ গুনাহের থেকে বাঁচায় রাখবো। তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয়ে থাকে, মুনাফিকি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, আমাদের হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক আমাদের দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়া দেখেন এ ময়দানে আপনার বান্দারা হাজির, পর্দার আড়ালের মা বোনেরা হাত তুলেছেন, আমার ব্যবসায়ী, চাকরিজীবী, মুরব্বী, হাজী সাহেব, যুবক, ছাত্র ভাই, আয় আল্লাহ, মেহেরবানি করে সবাইকে আপনি কবুল করে নেন, জীবনের গুনাহগুলো মাফ করে দেন, আয়োজনকারীদের কবুল করে নেন, সহযোগিতাকারীদের কবুল করে নেন। আয় আল্লাহ, মাদ্রাসা মসজিদগুলো কবুল করে নেন, সারা দুনিয়ায় শান্তি দান করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, পরস্পরে হিংসা দূর করে মোহব্বত বাড়ায় দেন, যারা ব্যবসা করে, চাকরি করে, বরকত বাড়ায় দেন, অভাবীদের অভাব দূর করে দেন, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, মা বোনদের পর্দা নিশি আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, আমার কলিজার যুবকদের দ্বীনের খাদেম বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, মেহেরবানি করে মুখালিফের মুআফিক বানায় দেন, সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, জাহেরি বাতেনি দুশমন থেকে হেফাজতের ব্যবস্থা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। আয় আল্লাহ, আমার দেশ শান্তির পরিবেশ কায়েম করে দেন, ঘরে বাহিরে সমাজে সর্বত্র শান্তির ব্যবস্থা করে দেন, পরস্পরে মিল মোহাব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ, প্রত্যেকটা সন্তান ছাত্র, আয় আল্লাহ, মেহেরবানি করে আদবওয়ালা বিনয়ী বানায় দেন। আয় আল্লাহ, মুসিবত থেকে হেফাজত করেন, মিথ্যা মামলায় যারা জড়িত কুদরতের দ্বারা মুক্তি দান করেন আল্লাহ। আমাদের মা বাবা মুরব্বী যারা কবরে জান্নাতের ফয়সালা করে দেন, যারা বেঁচে আছেন দীর্ঘ নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, যারা অসুস্থ সুস্থতার নিয়ামত বাড়ায় দেন, চলার পথে হেফাজত করেন। আয় আল্লাহ, ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত বাড়ায় দেন। আয় আল্লাহ, নবীজির সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, নবীজির রওজা মোবারক বাইতুল্লাহ জিয়ারতের ব্যবস্থা করে দেন, আমাদের দিলের নেক আশাগুলো পূরণ করে দেন। আয় আল্লাহ, ওলামায়ে আহলে হকের বিজয় দান করেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের সকলের দোয়া আপনি কবুল করে নেন। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন, আমিন, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। লোক নামাই দেন, আপনারা কিছু দান করে যান। এই বসেন, বসেন, 1 মিনিট বসেন। এই ছাত্ররা কই? নামান।